আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। ইসলামী শিক্ষার ভিত্তিতে কিয়ামতের দিন কিছু বিশেষ ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। সহীহ হাদিসে এর বিস্তারিত বর্ণনা এসেছে। প্রখ্যাত হাদিস গ্রন্থ বুখারী ও মুসলিমে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবেন। সেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই সাত শ্রেণীর মানুষ হল, নাম্বার এক, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক বলতে এমন একজন শাসককে বোঝায় যিনি ন্যায় বিচার, সততা এবং সাম্যের নীতিতে শাসন পরিচালনা করেন, কোনো পক্ষপাতিত্ব করেন না। তার শাসন ব্যবস্থা নীতির ভিত্তিতে পরিচালিত হয় এবং তার লক্ষ্য হয় সমাজে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। ইতিহাসে অনেক ন্যায়পরায়ণ শাসকের দৃষ্টান্ত রয়েছে। উদাহরণস্বরূপ খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি ন্যায় বিচারের জন্য বিখ্যাত ছিলেন। নাম্বার দুই, যুবক যে নিজের যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে। নাম্বার তিন, যে ব্যক্তি মসজিদে তার অন্তর বাঁধা থাকে, অর্থাৎ মসজিদে সময় কাটাতে ভালোবাসে। নাম্বার চার, দুজন ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে এবং সেই ভালোবাসায় বিচ্ছিন্ন হয়। নাম্বার পাঁচ, যে ব্যক্তি এমন কোনো নারীর প্রলোভন থেকে নিজেকে রক্ষা করে যে তাকে কুকর্মের দিকে আহ্বান করে এবং সে বলে, আমি আল্লাহকে ভয় করি। নাম্বার ছয়, যে ব্যক্তি ডান হাতে এমনভাবে দান করে যে বাম হাত তা জানতে পারে না। গোপনে দান করা আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ এতে দাতার নিয়ত বিশুদ্ধ থাকে এবং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য থাকে। প্রকাশ্যে দানের ফলে অনেক সময় লোক দেখানোর প্রবণতা তৈরি হয়, কিন্তু গোপনে দান করলে এ থেকে মুক্ত থাকা যায়। নাম্বার সাত, যে ব্যক্তি একান্ত আল্লাহকে স্মরণ করে এবং তার ভয়ে অশ্রুপাত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রভুকে একান্তভাবে স্মরণ করে তার উদাহরণ হল জীবিতের মতো, আর যে স্মরণ না করে সে মৃতর মতো। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি, যখনই সে আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। তিরমিজি। এই সাত শ্রেণীর গুণাবলী অর্জনের জন্য মুসলমানদের নিজেদের আমল ঠিক করা এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করা জরুরি। আল্লাহ যাতে আমাদেরকে ওই সাত শ্রেণী মানুষের মধ্যে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।